ক, কতে কাঠবিড়ালি, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি বাদাম খায়, কাঠবিড়ালি বাদাম খায়। খ, খতে খেকশিয়াল, খতে খেকশিয়াল, খেকশিয়াল খুবই চালাক। গ, গতে গন্ডার, গতে গন্ডার, গন্ডারের চামড়া অনেক মোটা। ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘুড়ি, ঘুড়ি দিয়ে খেলা করি। ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং, ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। চ, চতে চড়ুই পাখি, চতে চড়ুই পাখি থাকে ঝাঁকে ঝাঁকে। ছ, ছতে ছাগল, ছতে ছাগল, ছাগলকে খাবার দেই, ছাগলকে খাবার দেই। বরকজ, বরকজতে জাহাজ, জাহাজ চলে সাগর বুকে, জাহাজ চলে সাগর বুকে। ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা দিয়ে পানি পড়ে, ঝর্ণা দিয়ে পানি পড়ে। ইয়, ইয়তে মিয়া সাহেব, মিয়া সাহেব ধীরে চলে। ট, টতে টিয়া পাখি, টিয়া বসে গাছের ডালে। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডার সময় গরম কাপড় পরিধান করি। ড, ডতে ডালিম, ডালিম খাই অনেক মজা করে। ঢ, ঢতে ঢাকনা, ঢাকনা দিয়ে খাবার ঢেকে রাখি। মূর্ধন্য, মূর্ধন্যতে চরণ, চরণ মানে পা, চরণ মানে পা। ত, ততে তেল, ততে তেল, তেল দিয়ে রান্না করি, তেল দিয়ে রান্না করি। থ, থতে থার্মোমিটার, থার্মোমিটার দিয়ে জ্বর মাপি।
দ, দতে দুধ, দতে দুধ, দুধে অনেক পুষ্টি আছে, দুধে অনেক পুষ্টি আছে। ধ, ধতে ধনুক, ধনুক চালায় নিশানা করে, ধনুক চালায় নিশানা করে। দন্তন্য, দন্তন্যতে নকশা, দন্তন্যতে নকশা, নকশা অঙ্কন করি। প, পতে পিঁপড়ে, পতে পিঁপড়ে, পিঁপড়েরা দল বেঁধে চলে, পিঁপড়েরা দল বেঁধে চলে। ফ, ফতে ফ্রিজ, ফতে ফ্রিজ, ফ্রিজে খাবার রাখি, ফ্রিজে খাবার রাখি। ব, বতে বেলুন, বতে বেলুন, বেলুন আকাশে ওড়ে, বেলুন আকাশে ওড়ে। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক, ভাল্লুক মাছ ধরছে। ম, মতে মোবাইল, মতে মোবাইল, মোবাইল দিয়ে গেমস খেলি, মোবাইল দিয়ে গেমস খেলি।